ধর্মভিত্তিক রাজনীতি এবং ধর্মীয় রাজনীতি দুটো কি এক জিনিস? আসেন আজকে একটা বিষয়ে কথা বলি। এই বিষয়টা আমি হয়তো অনেক জ্ঞানী মানুষ নই, সব কিছুতে কথা বলা ঠিকও না, তবে আমার যেটা মনে হয় আমি আমার জায়গা থেকে আমার যতটুকু জ্ঞান যতটুকু মেধা সেটা দিয়ে বলবো। আপনি বুঝতে পারলে পারবেন, না পারলে তো আর কিছু আমার করা নাই। আশা করি আমি আমার যতটুকু বুঝ ততটুকু থেকে বলতে পারি। ধর্ম নিয়ে রাজনীতি আর ধর্মীয় রাজনীতি দুটো বিষয় আলাদা। যে রাজনীতি ধর্মের জন্যেই সেটা ধর্মীয় রাজনীতি, আর যেটা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি, উদ্দেশ্য ধর্ম নয়, উদ্দেশ্য রাজনীতি, উদ্দেশ্য ক্ষমতা, উদ্দেশ্য অন্য কোনো তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করা, কিন্তু ধর্মকে ব্যবহার করা হয়। যেমন ধরেন রাজনীতি আসলো, সেটা হইল ভোট আসলো, ভোট আসলে আমি রাজনীতিকে ইউজ করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটার মালিক তুই আল্লাহ, সেটার মালিক তুই আল্লাহ, আল্লাহ আল্লাহ জিকির করো, ওই মার্কায় সিল মারো। শুধু ভোট আসলে, ভোট আসলে আমি সিলেটের মাজার জিয়ারত করে ভোটের প্রচারণা শুরু করলাম, ভোট আসলে মাথায় পট্টি বাঁধলাম, ভোট আসলে উমরায় গেলাম, মানে হাসানুল হক ইনুর মতো লোক ভোট আসলে উমরা করে আসে, সারা বছর নাস্তিক থাকে। এটা হচ্ছে ইসলামকে রাজনীতির জন্য ব্যবহার করা, কিন্তু রাজনীতিকে ইসলামের জন্য ব্যবহার করা মানে আমাদের টার্গেট হচ্ছে দেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করা, এদেশে কোরআনের আইনের রাষ্ট্র চলবে এরকম একটা থিমকে নিয়ে, কোরআনের আইন প্রতিষ্ঠা করার থিম নিয়ে রাজনীতি করতেছে, মানে উদ্দেশ্য কোরআনকে প্রতিষ্ঠিত করা, ইসলামকে প্রতিষ্ঠিত করা, তার জন্য রাজনীতিকে ব্যবহার করতেছে। বিষয় কিন্তু খুব খেয়াল করা সহজ, কিন্তু একটু পেঁচানো মনে হইতেছে। সেটা হলো কেউ রাজনীতির জন্য ইসলামকে ব্যবহার করতেছে, মানে রাজনীতির ফয়দা লোটার জন্য ইসলামকে ব্যবহার করতেছে। যেটা বললাম, নির্বাচনের আগে পট্টি বাঁধা, মাজারে গিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করা, কিংবা যখন নির্বাচন আসে তখন পাঞ্জাবি টুপি, নির্বাচনী পাঞ্জাবি টুপি নামক একটা বিষয়ও আমাদের এইসব অঞ্চলে আছে বা পুরো বাংলাদেশে আছে। ওটা হচ্ছে ধর্মকে রাজনীতির জন্য ব্যবহার করা। আর যারা এদেশে ইসলামিক দলগুলো ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, লক্ষ্য উদ্দেশ্য, তারা করে ধর্মীয় রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি না, ধর্মীয় রাজনীতি। তাদের রাজনীতিটাই ধর্মকে উদ্দেশ্য করে, তাদের উদ্দেশ্যটাই ধর্ম প্রতিষ্ঠা করা। এই ধর্ম প্রতিষ্ঠার পেছনে রাজনীতিটাকে ব্যবহার করতেছে, বিষয় কিন্তু এক না। এবং তারা সারা বছর ধর্ম নিয়েই আছে, তারা নির্বাচন আসলে ধর্মে নেই। তাহলে ধর্ম নিয়ে রাজনীতি কারা করতেছে মূলত?
একটা হচ্ছে ধর্মের জন্য রাজনীতি করতেছে, আর একটা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করতেছে। ধর্ম নিয়ে রাজনীতি কারা করতেছে? যারা সারা বছর ধর্ম নাই, নির্বাচন ঘনাইলে ওয়াজের মঞ্চে অতিথি হইতে চাওয়া, ওয়াজের মঞ্চে গিয়ে ভোটে চাওয়া। তারপরে ওই এক আমাদের একটা হুজুর প্রায় সময় বলে যে যখন নির্বাচন আসে আসর নামাজ দুইবারও পড়ে ফেলে, ওই যে নির্বাচনের কথা বলার সুযোগ পাওয়ার জন্য। ওই মসজিদে পড়ছে, আরেক মসজিদে একটু পরে নামাজ হইলে ওখানে যাওয়া পড়ে, নামাজটা চাওয়ার জন্য, ভোটটা চাওয়ার জন্য নামাজের পর। তো এটা হইল ইসলামকে ব্যবহার করা। আর যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, রাজনীতির মধ্য দিয়ে করতে চাচ্ছে, তার মানে তারা ইসলামের জন্য রাজনীতিকে ব্যবহার করতেছে। খেয়াল করে দেখেন তো, নিজেই ধর্ম ব্যবসায়ী হয়ে যারা ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামকে ব্যবহার করতেছে, তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলছেন কিনা? খুব খেয়াল করে মোমেন।